30,000 মতো এই যে গরুটার দাম হচ্ছে। একেবারে শুকনো গাভী গরু। এই গরুগুলার কিন্তু 25 থেকে 30-এর ভিতরে কিন্তু গরু এই হাটে পাবেন আপনারা। যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আছি আমরা শুক্রবারের হাটে, আপনাদেরকে দেখাবো গরু, জানাবো দাম। গাভী গরু, যেই গরুগুলা মোটামুটি 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন। তো চলুন ব্যাপারীদের সাথে কথা বলি, গরু দেখায়, জানাই দাম। এই যে একটা গরু, লাল গাভী গরু, আপনাদেরকে যদি দেখাই বলবে পাকিস্তানি গাভী। আপনারা জাত নির্ণয় করবেন কেনার সময় দেখে শুনে। লাল দেখলেই বলে পাকিস্তানি গাভী, শাহিওয়াল গাভী, সিন্ধি গাভী। তবে দেশির সাথেও অনেক সময় লাল হয়, কিছুটা শাহিওয়াল বা পাকিস্তানের পার্সেন্টেজ থেকে থাকে। তো এই যে গরুটা আপনারা দেখছেন, জানাবো দাম আসলে কেমন টাকা চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসায়ী তো আপনি না? কত চাচ্ছেন বাবা এটা?
65,
65। দাঁতে আছে কয়টা?
60,
4টা। এখন কত হলে বিক্রি করবেন যদি একটু সঠিক তথ্য দিতেন?
62।
62 হলে। আচ্ছা, এই যে গরুটা আমরা প্রথমেই যে গরুটা দেখছি 62 হলে বিক্রি করবে। 65,000 টাকা কিন্তু চাওয়া দাম ছিল। গরু কিন্তু কেনা বেচা দেখা দেখি দরদাম চলতেছে তুমুল আকারে। হাটের শুরুতে আমরা আছি, চৌগাছা হাটের শুরুতে। এই দিকটাতে কিন্তু গরুতে জমজমাট হয়ে আছে, যেহেতু এই দিকটায় রোদ, গরু খুবই কম এইদিকে। আর আমরা ফাঁকা ফাঁকা থেকে কিছু গরু আপনাদেরকে দেখাবো, একটা একটা করে গরু আপনাদেরকে দেখাবো ফাঁকা থেকে। কিছু অল্প বাজেটের গরু যদি দেখাই, দেশি জাতের কালো গরু। আচ্ছা, এই যে একটা গরু, কালো গরু, ভাই কত চাচ্ছেন আপনি?
42 42।
42। আর বেচা কেনা যদি একটু সঠিক তথ্য দিতেন ভাই, একটু যদি বেচা কেনা ধারণা দিতেন।
ও 35 36 হলে ব্যাস।
35-36 হলে। আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখছেন চৌগাছার গরুর হাট থেকে 35-36 হাজার টাকা হলে বেচা কেনা করবে। আপনারা চাইলে চৌগাছা হাটে এসে দেখে শুনে এই ধরনের গরু কিন্তু সংগ্রহ করতে পারবেন। আরও একটা আছে সাদা দেশি জাতের সাদা গরু, একেবারে হাসা কালার। ভাই এইটা একটু যদি ধারণা দিতেন বেচা কেনার, এটা যদি একটু বেচা কেনার ধারণা দিতেন।
এই 27 28 হলে ব্যাস।
27-28। আচ্ছা, 27-28 হাজার টাকা, মোটামুটি 25 থেকে 30-এর ভিতরে কিন্তু গরু এই হাটে পাবেন আপনারা। 27,000 টাকা হলে মূলত বেচা কেনা করবে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে যদি দেখাই গরু, জানায় দাম। ভাই কি দেশি নাকি এটা? কত চাচ্ছেন ভাইজান?
55,
আর বেচা কেনা যদি একটু ধারণা দিতেন।
52।
52 আপনার নিয়ত। আচ্ছা, 52,000 টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। এই যে গরুটা চৌগাছার হাট থেকে, যশোর জেলা হাটের শুরুতে আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দাম দর সহ গাভী গরুগুলা। কাকা কি দেশে নাকি না ক্রস? কিছুটা পার্সেন্টেজ দেশির সাথে কিছুটা আছে হালকা। কত চাচ্ছেন আপনি?
এটা আছে 55,000।
আর বেচা কেনা
ওই
50 হলে বেচে দেবো। 50 হলে বেচা কেনা, 50,000 টাকা বেচা কেনা। তবে বাজার বুঝে বেশ কিছু কম হওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি আপনাদেরকে দেখাই একটু ভালো ফ্রেমের। কাকা বয়স কেমন আপনার না গরুর? ও আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন? তো চৌগাছা হাট তো বন্ধ ছিল দীর্ঘদিন, এই যে চালু হইল, বেচা কেনা কি হচ্ছে টুকটাক?
আচ্ছা ঠিকঠাক।
খারাপ না। আপনি তো চৌগাছা লক্ষ্মী হাট, মানে ব্যাপারী এবং কাস্টমার,
চৌগাছার লক্ষ্মী হাট, ব্যাপারীকে সব শেষ, চৌগাছা বন্ধ হয়ে।
ব্যাপারী এবং কাস্টমার সবার জন্যই ভালো নাকি?
তা ভালো না?
এটা কয় দাঁত? কানিচাও কত চাচ্ছেন?
ও 70 65।
আর বেচা কেনা 65,000 টাকা। আচ্ছা, এই যে গরুটা মূলত 65,000 টাকা হলে বেচা কেনা করা নিয়ে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে যদি হাট ঘুরে ঘুরে কিছু গরু দেখায়, দাম দর সহ জানানোর চেষ্টা করি। দেশি জাতের একেবারে শুকনো হাড্ডি গাভী গরু চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম কিন্তু চলছে, একদম শুকনো ফ্রেমের। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন?
এ আর কত চাবো, 50।
50 চাইছেন? চাইছেন তো অনেক বেশি নাকি? বেচা কেনা যদি একটু ধারণা দিতেন,
যাক, বেচা কেনা কনে হইব বলা যায় ও কথা।
একটু ধারণা দেন কেমন দাম হচ্ছে?
30,000 মতন দাম আছে।
আচ্ছা, 30,000 মতো এই যে গরুটার দাম হচ্ছে, একেবারে শুকনো গাভী গরু। এই গরুগুলার কিন্তু অন্যরকম চাহিদা আছে, যারা 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করে, মাংস উৎপাদন করে, তাদের কাছে এই গরুগুলার খুবই চাহিদা। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এই গরুটা দিয়ে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।